নমস্কার বন্ধুরা, এক খুব বিশেষ এবং বিবাহিত মহিলা আপনাকে অত্যন্ত ভালোবাসতে শুরু করেছে, আপনার প্রেমে পড়ে গেছে। বন্ধুরা, আসলে এই মহিলাটিকে? সে কোথায় থাকে? তার নাম কি? তার বয়স কত? সে কোন জাতি বা ধর্মের? আজকের এই ভিডিওতে আমি আপনাকে প্রতিটি কথা বিস্তারিতভাবে বলতে যাচ্ছি। বন্ধুরা, আমার সাথে এই ভিডিওতে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একদম সাথে থাকুন। ভিডিওটি একটুও বাদ দেবেন না, তবেই বন্ধুরা আপনি তাকে চিনতে পারবেন যে আসলে এই মহিলাটিকে কোথায় থাকে এবং আপনাকে এত ভালোবাসে কেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে এটা জানিয়ে রাখি যে এই মহিলা অন্য কেউ নন, বরং আপনার গত জন্মের সাথী। হ্যাঁ বন্ধুরা, জন্ম জন্মান্তরের সম্পর্ক আপনাদের দুজনের, আর সে আপনার উপরে, আপনার ব্যক্তিত্বের উপরে খুব বেশি আকর্ষিত। আপনাকে যখনই দেখে, এই মহিলা আপনাকে দেখে মৃদু মৃদু হাসে, কিন্তু হয়তো আপনি এখন পর্যন্ত তাকে উপেক্ষা করছিলেন বা বুঝতে পারছিলেন না। কিন্তু বন্ধুরা, এখন সেই সময় এসে গেছে। খুব শীঘ্রই এই মহিলা আপনার কাছে আসবে, আপনার জীবনে কড়া নাড়বে এবং নিজের ভালোবাসার কথা আপনার কাছে প্রকাশ করবে। হ্যাঁ বন্ধুরা, কারণ বন্ধুরা আপনার রাশির জাতকরা যে প্রকৃতির হয়, তাদের স্বভাব, তাদের ব্যক্তিত্ব খুব চুম্বকীয় হয়। আপনারা খুব বেশি আকর্ষণীয় হন, মানে খুব সৌন্দর্যবান হন। আপনার রাশির জাতকদের স্বভাব যা হয় তা খুব ভালো হয়, মিশুকে হয়, আর এটাই আপনার সরলতা দেখে এই মহিলা আপনার উপরে পুরোপুরি ফিদা, আপনাকে মন থেকে পছন্দ করে। খুব শীঘ্রই সে আপনার কাছে এসে আপনার সামনে নিজের মনের কথা বলতে চলেছে, নিজের ভালোবাসার ইজহার করতে চলেছে। তো বন্ধুরা, এবার চলুন আমি আপনাকে বলি যে কিভাবে আপনি তাকে চিনতে পারবেন, সেই লক্ষণগুলো কি কি, যে কিভাবে আপনি তাকে নিজের কাছে ডাকতে পারবেন। তো বন্ধুরা, খুব মন দিয়ে আমার কথাগুলো শুনুন। বন্ধুরা, এই মহিলা আপনার সাথে একটি গভীর সম্পর্ক, একটি পবিত্র বন্ধন তৈরি করতে চায়। তার ভেতরে দুটি খুব বড় লক্ষণ থাকে। যদি কোনো বিবাহিত মহিলা আপনাকে এই ইশারা দিচ্ছে, তবে সঙ্গে সঙ্গে বুঝে যান যে সে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায় এবং আপনাকে পছন্দ করে, আপনাকে চায়। যদি কোনো মহিলা আপনার কাছে আসতে চায়, আপনার সুখ দুঃখে পাশে থাকতে চায়, তবে আপনি বুঝে যান যে আপনার সাথে সে সম্পর্ক জুড়তে চায়। সে আপনার প্রতিটি কথায় হাসবে। আপনি যাই বলুন না কেন, আপনার কোনো কথাতেই সে কখনো খারাপ মানবে না। আপনার কাছে থাকা বা আপনার সাথে সময় কাটানো তার কাছে দুনিয়ার সবচেয়ে ভালো কাজ মনে হবে, তার খুব ভালো লাগবে। আপনার উপস্থিতিতে যখন আপনি তার পাশে থাকেন, তখন সে নিজেকে খুব সুরক্ষিত মনে করে, একদম নিরাপদ অনুভব করে। অর্থাৎ সে আপনার উপরে চোখ বন্ধ করে ভরসা করে এবং ধীরে ধীরে আপনার উপরে আরও বেশি ভরসা করতে শুরু করবে।
বন্ধুরা, যদি কোনো মহিলা আপনার সাথে কথা বলার সময় একটু হাসি মজাক করে বা আপনজন হিসেবে দেখায়, তবে তার মানে এটাই যে সে আপনার উপরে খুব বেশি ভরসা করতে শুরু করেছে এবং আপনার সাথে একটি বিশেষ সম্পর্ক, একটি মনের সম্পর্ক তৈরি করতে চায়। অর্থাৎ সে আপনাকে পছন্দ করতে শুরু করেছে এবং সে চায় যে আপনি তার এই কথাটি, তার নীরবতাটি বুঝুন। যদি সেই মহিলা আপনার সাথে কোনো সম্পর্ক তৈরি করতে চায়, তবে সে আপনাকে দেখে বা আপনাকে নিজের সামনে পেয়ে মন থেকে হাসবে। তার চোখে এক বিশেষ উজ্জ্বলতা চলে আসবে। বন্ধুরা, যখনই কোনো মানুষ মন থেকে হাসে বা সে মন থেকে কোনো খুশি পায়, তখন তার হাসির সময় তার চোখের পাশে হালকা রেখা বা বলিরেখা পড়ে যায়, যা আসল খুশির লক্ষণ। তো সেই মহিলার হাসিটি গভীরভাবে লক্ষ্য করুন। যদি সেই মহিলা আপনাকে দেখে মন থেকে হাসছে, তবে এটিও একটি খুব বড় ইশারা যে সে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়, আপনার জীবনের অংশ হতে চায়। আমার প্রিয় বন্ধুরা, এবার কথা বলি স্বভাবের। প্রথম ধরনের যে চাওয়া বা ইচ্ছা নারীর ভেতরে থাকে এবং মরণ পর্যন্ত মেটে না, সেটি হল ভালোবাসা এবং আপনাত্ব পাওয়ার ইচ্ছা। হ্যাঁ বন্ধুরা, এই ইচ্ছা যে কোনো জিনিসের হতে পারে। প্রতিটি মানুষের ভেতরে, প্রতিটি নারীর ভেতরে আপনজনকে পাওয়ার, খুশিতে থাকার একটি ভাব কুটে কুটে ভরা থাকে। আর এই ভাবনা মরণ পর্যন্ত কমে না। তো বন্ধুরা, প্রতিটি নারীর মধ্যে কোনো না কোনো জিনিস পাওয়ার, কোনো না কোনো জিনিস হাসিল করার যে আকুলতা থাকে, তা খুব বেশি হয়, আর এটি সেই মহিলার ভেতরেও আছে। আর এটি আপনাকে পাওয়ার, আপনার সঙ্গ পাওয়ার খুব ইচ্ছা রাখছে। অর্থাৎ সে আপনাকে হাসিল করেই ছাড়বে, নিজের বানিয়ে তবেই মানবে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা, নারীর ভেতরে কোনো কিছু পাওয়ার ইচ্ছা বা কোনো কিছু প্রাপ্তির লালসা খুব বেশি হয়। কোনো পুরুষের তুলনায় নারীর ভেতরের যে আবেগগুলো হয়, সেগুলো খুব গভীর হয় এবং বেশিরভাগ সময় মেটে না। নম্বর 2 বন্ধুরা, নারীর ভেতরে যে দ্বিতীয় ইচ্ছা থাকে যা সাধারণত মেটে না, সেটি হল সাজগোজ করার বা নিজেকে সুন্দর দেখানোর। হ্যাঁ বন্ধুরা, নারীর বয়স যত বেশিই হোক বা তার বয়স যত কমই হোক, তার ভেতরে সাজগোজ করার ইচ্ছা বা শখ খুব বেশি থাকে। নিজেকে সুন্দর দেখানোর, দুনিয়ার সামনে ভালো দেখানোর চাওয়া খুব বেশি থাকে এবং মরণ পর্যন্ত একজন নারীর সাজগোজ করার এবং নিজেকে সুন্দর দেখানোর ইচ্ছা কখনো মেটে না। তাদের বয়স যতই হোক না কেন, তাদের মনে হয় যে আমি বাকি মহিলাদের থেকে যেন সবসময় সুন্দরী দেখি। আর বন্ধুরা, এই মহিলাটিও আপনার জন্যই সাজগোজ করে। যখনই আপনাকে দেখে বা ইশারা করে, আপনাকে দেখে হাসে, কিন্তু এখন পর্যন্ত আপনি বুঝতে পারেননি। তো বন্ধুরা, এটি আপনার গত জন্মের ভালোবাসাও হতে পারে। এমনটাও আপনি বুঝতে পারেন, কারণ গত জন্মে সে আপনাকে খুব বেশি ভালোবাসত এবং আপনারা একে অপরকে খুব বেশি ভালোবাসতেন, যা কোনো কারণে আপনাদের দুজনের মিলন হতে পারেনি।
কিন্তু বন্ধুরা, এই জন্মেও এই মহিলা আপনাকে খুব বেশি ভালোবাসে এবং খুব শীঘ্রই আপনার কাছে আসতে চলেছে। এবার বন্ধুরা চলুন আমি তার নাম, তার ঠিকানা এবং তার রাশি কি সেই সবকিছু আপনাদের বলি। সে কোথায় থাকে, দেখতে কেমন, সমস্ত তথ্য আমি আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেব। কিন্তু তার আগে বন্ধুরা, আপনাদের রাশিফল সম্পর্কে কথা বলে নিই। আপনাদের গ্রহ গোচর এখন কেমন চলছে, কোন দিকে যাচ্ছে, সেই বিষয়ে কথা বলে নিই। তো বন্ধুরা আমার সাথে থাকুন এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত, তবেই আপনি এই ভিডিওর পুরো লাভ পাবেন। এবং যদি আপনি ভিডিওটি অসম্পূর্ণ দেখেন বা স্কিপ করেন তবে এই ভিডিওর কোনো লাভই আপনি নিতে পারবেন না, তথ্য অসম্পূর্ণ থেকে যাবে। তাই বন্ধুরা, যদি আপনি চান নিজের জীবনকে সাজাতে, নিজের সত্যিকারের ভালোবাসা পেতে চান, তবে বন্ধুরা আমার সাথে এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। আর বন্ধুরা, এই মহিলাটি আপনার জন্য খুবই সৌভাগ্যশালী, লাকি। যদি এই মহিলা আপনার জীবনে চলে আসে তবে বন্ধুরা, আপনাকে ধনবান হতে, কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা চলুন আগে কথা বলি। কিন্তু তার আগে আপনাদের কাছে হাত জোর করে বিনতি, যদি আপনারা ভগবানকে মানেন, ঈশ্বরকে মানেন, তবে বন্ধুরা এই ভিডিওটিকে একবার লাইক করে দিন এবং কমেন্ট বক্সে একবার পবিত্র মনে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। আর বন্ধুরা, যদি এই চ্যানেলে আপনারা প্রথমবার এসে থাকেন তবে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। মাতা রানীর আশীর্বাদ আপনাদের সবার উপরে সর্বদা বজায় থাকবে এবং মাতা রানী আপনাদের সবার মনোকামনা খুব শীঘ্রই পূর্ণ করবেন। তো বন্ধুরা চলুন এবার আপনার রাশিফল সম্পর্কে কথা বলে নিই। বন্ধুরা, আপনাদের রাশির জাতকদের জন্য আজকের দিনটি খুব ভালো থাকতে চলেছে। এই সপ্তাহে আপনি রাজনীতিতে সাফল্য পাওয়ার অনেক সুযোগ পেতে পারেন এবং রাষ্ট্রীয় সেবায় উচ্চপদে আসীন ব্যক্তিদের সাথে আপনার বন্ধুত্ব হবে। আপনি পরোপকারী স্বভাবের হওয়ার কারণে অন্যদের মঙ্গলের কাজ করবেন। আপনি সরকারের পক্ষ থেকে বা সরকারি কাজ থেকে অর্থ লাভ করবেন। এই সপ্তাহে সমস্ত সুখ সুবিধা আপনি পাবেন। আপনার দেওয়া পরামর্শ অন্যদের খুব কাজে আসবে। আপনার স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে। এই সপ্তাহে উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে আপনার মধুর সম্পর্ক তৈরি হবে। পরিবারের বিষয়ে কোনো শুভ সংবাদ পাওয়ায় ঘরে খুশির পরিবেশ তৈরি হবে। ঘর পরিবার থেকে পাওয়া সুখ স্বাভাবিক স্তরের থাকবে। এই সময় কর্মক্ষেত্রে আপনি খুব মন দিয়ে কাজ করবেন, তবে কিছুটা শারীরিক ক্লান্তির অনুভূতি হতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তা অথবা বন্ধুদের ভালো সঙ্গ পাবেন। হতে পারে সপ্তাহে ব্যবসায় তেমন সাফল্য না মিললেও প্রত্যাশা অনুযায়ী উচ্চপদে আসীন ব্যক্তিদের সাথে ভালো সম্পর্ক স্থাপিত হবে।
পরিবারের সুখ পাবেন। নিজের অভ্যাসে কিছুটা ইতিবাচক পরিবর্তন জরুরি। পরিপূর্ণ এবং সন্তুষ্ট জীবনের জন্য নিজের মানসিক দৃঢ়তা বৃদ্ধি করুন। আপনার বাড়ির সাথে যুক্ত বিনিয়োগ লাভজনক হবে। প্রয়োজনের সময় আপনি বন্ধুদের সহযোগিতা পাবেন। নিজের প্রিয়জনের পুরনো কথাগুলো ক্ষমা করে দিয়ে আপনি নিজের জীবনে উন্নতি করতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানতে পারার আগেই বকেয়া কাজগুলো দ্রুত শেষ করে ফেলুন। আপনার জীবনসঙ্গী আজ আপনার জন্য খুব বিশেষ কিছু করতে চলেছেন। পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য চিন্তার কারণ হতে পারে, তাই নজর দিন। ভালোবাসা সবসময় আত্মিক হয় এবং এই কথাটি আপনি আজ অনুভব করবেন। কর্মক্ষেত্রের কথা বললে, আপনার টিমের সবচেয়ে বিরক্তিকর ব্যক্তিটিও আজ বেশ বিচক্ষণ কথা বলতে পারে। আপনার জীবনসঙ্গী অন্যান্য দিনের তুলনায় আজ আপনার বেশি যত্ন নেবে। ভালো জিনিসগুলো গ্রহণ করার জন্য আপনার মন খোলা থাকবে। আটকে থাকা টাকা ফিরে পাবেন এবং আর্থিক অবস্থার উন্নতি হবে। অনাকাঙ্ক্ষিত অতিথিদের আগমনে সন্ধ্যায় আপনার ঘর ভরে থাকতে পারে। ভালোবাসার ক্ষেত্রে আজ আপনি খুব লাকি বিবেচিত হতে পারেন। আপনি সাফল্য অবশ্যই পাবেন। শুধু এক এক করে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার প্রয়োজন। আজ আপনি আপনার জীবনসঙ্গীকে সারপ্রাইজ দিতে পারেন। নিজের সমস্ত কাজ ছেড়ে আজ আপনি তার সাথে সময় কাটাতে পারেন। আপনার ব্যস্ত রুটিনের কারণে আপনার জীবনসঙ্গী আপনার ওপর সন্দেহ করতে পারে বা রাগ করতে পারে, কিন্তু দিনের শেষে সে আপনার কথা বুঝবে এবং আপনাকে আলিঙ্গন করবে। এখন বন্ধুরা, চলুন কথা বলি সেই মহিলার সম্পর্কে যে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়, যুক্ত হতে চায়। তো বন্ধুরা, সেই মহিলা যদি আপনার জীবনে চলে আসে তবে বন্ধুরা আপনার জীবনে চার চাঁদ লেগে যাবে। আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না, কারণ বন্ধুরা সেই মহিলা আপনার জন্য খুবই লাকি, সৌভাগ্যশালী, কারণ সেই মহিলা আপনার গত জন্মের ভালোবাসা যে এই জন্মেও আপনাকে চায় এবং যদি তাকে আপন করে নেন তবে বন্ধুরা আপনার জীবন বদলাতে শুরু করবে এবং আপনি আপনার জীবনে এত সাফল্য পাবেন যা আপনি কখনো আশা করেননি, কারণ বন্ধুরা সেই মহিলা আপনার জন্য খুবই লাকি। বন্ধুরা, সেই মহিলা অন্য কোথাও নয়, বরং আপনার আশেপাশে, আপনার পাড়ারই এবং আপনার বাড়ির উত্তর দিকে থাকে। হ্যাঁ, উত্তর দিকে তার বাস, যে আপনাকে খুব বেশি ভালোবাসে এবং আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়। যখনই সেই মহিলা আপনাকে দেখে তখন সে আপনাকে দেখে হাসে, আপনাকে ইশারা করে, কিন্তু আপনি এখন পর্যন্ত তাকে বুঝতে পারেননি, তার অনুভূতি পড়তে পারেননি। তো বন্ধুরা, সময় খুব কম, তাই যত দ্রুত সম্ভব আপনি বুঝে যান, আপনার জন্য ভালো হবে।
তো বন্ধুরা, এবার চলুন আমি তার নাম বলে দিই। তো বন্ধুরা, তার নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ ইংরেজিতে বললে এ আর বাংলায় বললে অ বা স এস। এই নামের মহিলা আপনাকে খুব বেশি ভালোবাসে। এবার আগে বন্ধুরা, আপনি নিজেই বুঝে যাবেন যে সেই নারী, সেই মহিলাকে যে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়, সেই স্ত্রী না চাইলেও আপনার সাথে সবকিছু শেয়ার করবে, আপনাকে নিজের সবকিছু মেনে নেবে। সে আপনাকে খুব ভালোবাসে। বন্ধুরা, সে আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে এই মুহূর্তের জন্যই। বন্ধুরা, ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। বন্ধুরা, না চাইলেও এই স্ত্রীর সাথে আপনার গভীর আত্মিক সম্পর্ক তৈরি হবে। যাই করুন না কেন আপনি একে আটকাতে পারবেন না, এটি বিধির বিধান। এই স্ত্রীর আজ আমি আপনাকে নাম, ঠিকানা সবকিছু বিস্তারিতভাবে বলতে যাচ্ছি। এই স্ত্রী আপনাকে কোথায় পাবেন, এই স্ত্রীর কি কি নাম, দেখতে কেমন পুরো, তার সত্যতা আমি আপনাকে আজকের এই ভিডিওতে বলতে যাচ্ছি। শুধু আপনাকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই যে স্ত্রী, তার সাথে আপনার শুধু এই জন্মে সম্পর্ক তৈরি হবে এমনটা নয়, তার সাথে আপনার গত জন্মের নাতি আছে, সে আপনার সাথী। গত জন্ম থেকেই তার সাথে আপনার খুব গভীর সম্পর্ক ছিল, যা আপনার ইচ্ছা, আপনার ভালোবাসা অসম্পূর্ণ থেকে গিয়েছিল, তা এই জন্মে পূর্ণ হতে চলেছে। তাই এই স্ত্রীর সাথে আপনার সম্পর্ক তৈরি হবেই। তাই যে কথাগুলো বলতে যাচ্ছি তা আপনাকে খুব মন দিয়ে শুনতে হবে এবং দেখতে হবে, কারণ এই সময় কেউ আটকাতে পারবে না। আপনার এই স্ত্রী আপনার জীবনে আসবেই আসবে এবং যেমনই আপনার জীবনে আসবে আপনার জীবনকে ধন্য করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনার বেশ কয়েক বছরের আটকে থাকা অনেক কাজ পূরণ হতে শুরু করবে। আপনার মধ্যে জেল্লা আসতে শুরু করবে। এই স্ত্রী আপনার জন্য সাক্ষাৎ লক্ষ্মীর স্বরূপ হয়ে আসবে, আপনার ঘরে, আপনার জীবনে আসবে। যেমনই আপনার জীবনে এই স্ত্রী পা রাখবে, আপনার ভাগ্য খুলে যাবে, ভাগ্যের তালা খুলে যাবে। আপনার বড় থেকে বড় ইচ্ছা এবং মনোকামনা শীঘ্রই পূর্ণ হতে শুরু করবে। আপনার ধন ধান্যে বৃদ্ধি হতে শুরু করবে। আপনার ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রাপ্তি হবে। সমাজে আপনার মান সম্মান বাড়তে শুরু করবে। এত সাফল্য আপনি পাবেন যা আপনি কখনো ভাবেননি। কিন্তু তবুও দু একটি কথার খুব খেয়াল রাখতে হবে। সতর্ক আপনাকে অবলম্বন করতে হবে, অন্যথায় আপনি এর উল্টো ফলও পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আর এই স্ত্রীও আপনার জীবনে আসবে না এবং এর কারণে আপনার জীবনে অনেক ধরনের সমস্যাও হতে পারে।
তো বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনার জীবনে যত ধরনেরই সমস্যা আসুক না কেন, যত ধরনের অসুবিধা আসুক না কেন, কিন্তু যেমনই এই স্ত্রী আপনার জীবনে আসবে, সে প্রেমিকা হয়ে আসুক বা আপনার জীবনসঙ্গিনী হয়ে আসুক বা আপনার বন্ধু হয়ে আসুক, এভাবেই জানাশোনার ছলে এই স্ত্রী যদি আপনার জীবনে চলে আসে তবে আপনি তাদের সাথে দু একটা কথা বলুন। তবে সেই দিন থেকেই আপনি দেখবেন যে আপনার জীবনে পরিবর্তন হতে শুরু করবে, আপনার জীবনে সবকিছু ভালো হতে শুরু করবে। কিন্তু যেমনই সেই কন্যার মনে কষ্ট দেবেন, ঝগড়াঝাটি করবেন বা আপনি দেখবেন আপনার জীবনে হঠাৎ করে সবকিছু খারাপ হতে শুরু করবে, সবার সাথে আপনার ঝগড়াঝাটি হতে শুরু করবে। আপনি এই কথাটি দিয়ে যাচাই করতে পারেন যে সেই কন্যা আপনার জন্য কতটা সৌভাগ্যশালী, কতটা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমি একটু বিস্তারিতভাবে কথা বলবো যাতে আপনি এই ভিডিওর সম্পূর্ণ লাভ পেতে পারেন এবং আপনার জীবনে যে মঙ্গল এবং খুশি আসতে চলেছে তা আপনি আপনার ঘরে সবসময় খুশিয়াল জীবন কাটাতে পারেন এবং আপনার জীবনে যে ছোটখাটো দুই তিনটি সমস্যা চলছে বা যে সমস্যাগুলো আসতে চলেছে সেই সমস্যা থেকেও আপনি মুক্তি পেতে পারেন। সাথে সাথে আমি এই ভিডিওতে এক দুটি এমন অব্যর্থ প্রতিকারও বলতে যাচ্ছি। এই প্রতিকার করলেই আপনার জীবনে আরও বেশি চার চাঁদ লেগে যাবে এবং এই স্ত্রীর মাধ্যমেই আপনার ভাগ্য চমকাবে। অবশ্যই এর জন্য আপনাকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি আজ তার নাম, ঠিকানা সবকিছু বলতে যাচ্ছি। তার আগে আপনাদের কাছে মিনতি যে যদি আপনারা ঈশ্বরকে বিশ্বাস করেন তবে একবার কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন এবং একবার ভালোবেসে এই ভিডিওটিকে লাইক করে দিন। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমনই সঠিক এবং নির্ভুল তথ্য সম্বলিত ভিডিও আপনি প্রতিদিন দেখতে পান। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন, কারণ এখানে আপনি একদম সঠিক এবং নির্ভুল তথ্য পাবেন। তাই বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। তো বন্ধুরা, চলুন এবার আগে কথা বলি। বন্ধুরা, এই যে সুন্দর স্ত্রী অর্থাৎ সুন্দর কন্যা, এটি আপনার জন্য সৌভাগ্যশালী। এটি আপনার জীবনে আসার সাথেই আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে আপনি দেখবেন। আপনার ঘরে আসা মাত্রই আপনার নরকের মতো ঘরকেও স্বর্গে পরিণত করে দেবে। আমি জানি এই মুহূর্তে আপনার জীবনে একসাথে অনেকগুলো সমস্যা আসছে। আপনি যত পরিশ্রম করেন ততটা ফল আপনি পান না। আপনার কাছে টাকা, পয়সা, ধন থাকে না এবং যদি খুব কষ্টে সামান্য কিছু ধন সঞ্চয় আপনি করেও ফেলেন তবে সেই টাকা আপনার কোনো না কোনো বাধা বিপত্তিতে বৃথাই খরচ হয়ে যায়। পাশাপাশি আপনার রোজগার, কারবার, ব্যবসায় একের পর এক বাধা এবং একের পর এক বিপদও আসছে। এই সময়ে আপনার কিছু আপনজনের কারণেই আপনার জীবনে অনেক ধরনের সমস্যা চলছে।
আপনার সাথে যারা কাজ শুরু করেছিল তারা এই সময়ে এগিয়ে গেছে। আপনি কি চান আমি আপনার কুণ্ডলীর গ্রহের অবস্থান অনুযায়ী এই স্ত্রীটি আপনার জীবনে আসার নির্দিষ্ট সময়কাল এবং তার বাহ্যিক অবয়ব নিয়ে আরও কিছু তথ্য প্রদান করি?